নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল শুরু করছি একটা নতুন ভিডিও কিচেন থেকে। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো রুই মাছ নিয়ে এখন মা নাড়াঝাড়া করছে আর কি গামলার মধ্যে। আমাদের বাড়িতে না রুই মাছের হলুদ মাখানোটা এভাবেই হয় আর কি, হাত দিয়ে মাখায় না, এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখা হয়। তো ব্যাপারটা হচ্ছে এটাই, তোমরা তো সবাই জানোই আর কি কম বেশি যে আমাদের বাড়িতে রুই মাছটা খুব কমন। সপ্তাহে 3-4 দিন রুই মাছই খাওয়া হয়, বাকি দু একদিন অন্য কোনো মাছ খাওয়া হয়। কেন বলো তো, মানে আমাদের বাড়িতে মাছের একটু সমস্যা আছে, আমার হাজবেন্ড সব রকম মাছ তো খায় না, তো ওর জন্যই আর কি রুই মাছটাই বেশি আনতে হয়। তো যাই হোক, এখন সে রান্নাবান্না চলবে, তার জন্য সমস্ত যোগাযন্ত্র চলছে। সকাল সকাল মাছ টাছ ধুয়ে সমস্ত কিছু মাকে গুছিয়ে দিয়েছি, এখন রান্নাবান্না করবে। আর এর ফাঁকে দুই ভাই গেছে একটু বাজারে সবজি কিনতে। আসলে যখন থাকে ছুটি তখন দু ভাই মিলেই কিন্তু বেরিয়ে যায় বাজারে। আর যেহেতু গরমকাল খুব একটা সবজি আনতে হবে না, কারণ কি বলতো 3-4 দিনের সবজি আনলেই হবে, আবার তারপরে শেষ হয়ে গেলে আবার আনা হবে। কারণ গরম তো তাড়াতাড়ি করে সবজি সব শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে কি সব রাখা যায় বলো, সব তো ফ্রিজের জায়গাও ধরে না, এর জন্যেই একটু মুশকিল হয়ে যায়। তাই কম করে আনতে বলেছে মা, যাতে 3-4 দিন পর আবার আনতে পারে। তো এই যে নিয়ে চলে এসছে দেখো আমার বর, সবজি শাক আরও অনেক কিছু, টুকটুক করে অনেক কিছু তো কেনাকাটা থাকে পরিবারের, বুঝতেই পারো। তো এটা পরে তুলবো, এখন আমি মা রান্নার ওখানেই যাচ্ছি। তোমাদের সঙ্গে যখন রেসিপিটা শেয়ার করবো ভাবলাম তো শেয়ারই করি। তো প্রথমে যেটা করলো, কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল, তারপর ওই মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে ফেলছে। তারপর ঘরোয়া মশলায় সিম্পল ঝোল হবে আর কি, গরম তো তাই যতটা হালকা মশলায় করা যায়। আদা কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছে, দেখতেই পেলে, একটা মিক্সিং জারে ছিল। আর তারপরে মাছগুলোকে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে নেওয়া আলুগুলোকে জিরা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দেওয়া হলো। একটুখানি হালকা করে ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দেওয়া হবে, তারপর কষিয়ে ঝোল দেওয়া হবে। একদম সহজ রেসিপি, ভীষণই হালকা হয় আর ভীষণ টেস্টি। সারাক্ষণ রুই মাছের কালিয়া গ্রেভি অনেক গাঢ়, ওরকম সবসময় খেতে ভালো লাগে না, শরীরের জন্য ভালো না। এর জন্য কিন্তু আমাদের বাড়িতে ম্যাক্সিমাম সময় এরকম রুই মাছের পাতলা ঝোলই করা হয়, যেটা আমাদের বাড়িতে সবাই খুব তৃপ্তি করে খায়। আর আনুষঙ্গিক তো নুন হলুদ তো লাগবেই, এগুলোই মশলা, আর সঙ্গে লাগবে সামান্য জিরে আর ধনের গুঁড়ো, আর কিছুই লাগে না। একদমই সহজ। যদিও এই রেসিপিটা আমি শেয়ার করেছি, কিন্তু কী বলতো ওই যে বললাম এই মাছটা কমন, তো সপ্তাহে যদি 5 দিন রুই মাছ আনে তাহলে কী আর আমি অন্য রেসিপি শেয়ার করবো বলো। আর জানো তো আমি এখন না ঠিকমতো যে নিজের মতো করে ভিডিও শ্যুট করবো, মানে আমার মতো করে কোনো রেসিপি শেয়ার করবো বা অন্য কোনো ভিডিও শেয়ার করবো, সেটা হচ্ছে না। কারণ হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো, কারণ আমি লাস্ট কয়েকদিন ধরে বলছি যে আমি একটু খুব ব্যস্ত আছি, ভীষণ ব্যস্ত আছি। আমার মায়ের শরীরটা খারাপ, আমার মায়ের শরীর এখন একটু স্টেডি আছে, ঠিক আছে, কিন্তু কি বলতো মানে একটু ব্যাপারটা সিরিয়াস, তো এর জন্যই একটু টেনশানের মধ্যে আছি। আর আমাদের একটা জায়গা যেতেও হবে, তোমাদের সেটা নিশ্চয়ই বলবো ব্লগে, পরে বলবো, তোমরা সবই জানতে পারবে যে কোথায় যাবো আমরা। তো যাই হোক, এখন এর জন্যে আর কি বলতে পারো যে ঠিকঠাক করে মন দিয়ে ভিডিও তুলতেও পারছি না, না ব্লগও তুলতে পারছি না। এখন হাসি বনুর বিয়ের ভিডিও যাচ্ছে, তার জন্যই ব্লগ তোমরা দেখতে পারছো। এর জন্যে আমি আর এখন রোজ ডেলি ব্লগ তুলতেও পারছি না। তো যাই হোক, দেখো ঝোল টোল দেওয়া হয়ে গেল, এখন মাছগুলোকে দিয়ে দেওয়া হবে একটু পরে, ঝোলটা ফুটলেই তাহলে কিন্তু মোটামুটি ঝোলটা রেডি হয়ে যাবে। হ্যাঁ, আমরা জানি হয়তো অনেকেই বাড়িতে এভাবেই রান্নাবান্না করো, আর সবাই হয়তো রেসিপিটা জানো, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে রান্নাবান্না আজকে হচ্ছিলো এটাই, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম, ঠিক আছে? তোমরা আবার অনেকে বলতে পারো যে তুমি তো কদিন আগে রুই মাছের রেসিপি দেখালে, কী করবো বলো, এই মাছটাই আনা হচ্ছে তাই এটাই শেয়ার করছি আর কি। আর যদি ভিডিও একদম না দেওয়া হয় তাহলে কী হয়, চ্যানেলের রিচটা খুব কমে যায়, একদমই ভিউ হতে চায় না। এর জন্য যতটুকু পারি সেটাই শেয়ার করি আর কি। একদম বন্ধ হওয়ার থেকে কিছু না কিছু শেয়ার করা বেটার। তো এই দেখো দিয়ে দিচ্ছে এখন মাছ, আর একটু ফুটলেই তারপরে হয়ে যাবে ঝোল। আর আমরা কিন্তু রুই মাছের ঝোলে কোনো গরম মশলা কোনো কিছু অ্যাড করি না, যত সম্ভব হালকাভাবে করা যায় সেটাই আর কি, সবাই খেতে পছন্দ করে, তো সেটাই হচ্ছে এখন। আর একটু পরেই আমি বাজারগুলো সব গোছাবো, বুঝতেই পারো দু ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসে, তার মধ্যে কী কী ছিল তোমাদের বলি, নাহলে পরে সব ভুলে যাব। ঠাকুরের নকুলদানা থেকে শুরু করে কসব্রাইট, আরও অনেক অনেক কিছু, সবজি বাজার, তারপরে খইয়ের একটা প্যাকেট, না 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 সরি, খই চিড়ার ভাজার একটা প্যাকেট ছিল ছোটো, চানাচুরের প্যাকেট ছিল, এসব টুকটুক করে অনেক জিনিস গোছাতে লাগে, বুঝতেই পারো। আর এই দেখো নিয়ে একটা একটা করে বসলাম। আর সবজি মা আনতে বলেছে অল্প অল্পই নিয়ে এসছে, কিন্তু অনেক রকমের নিয়ে এসছে, অল্প অল্প করে, এত রকম লাগে বলো তো। এই দেখো শুকনো লঙ্কা বললাম, শুকনো জিনিসও রয়েছে কিছু, সেগুলো সব গোছাতে হবে একটা একটা করে, অনেক সময় লাগবে এগুলো। আর একটা জলের বোতল নিয়ে যায় সঙ্গে সবসময়, কারণ বাজারে ঘুরতে ঘুরতে অনেক সময় শরীর খারাপ লাগে, এর জন্য জল খেতে হয়, এর জন্য জল সবসময় থাকে একটা ব্যাগে। তো চলো এখন সব টুকটুক করে গোছাই। এই দেখো সব গোছাতে হবে, ঝিঙে, কাঁচা আম, পটল, করলা, আলু, মিষ্টি আলু, পেঁয়াজ, তারপরে আদা, মোচা। মোচাটা আমার খুব পছন্দের একটা জিনিস, তাই মোচা আনা হয় মাঝে মাঝেই। আমার শুধু আমার না, বাড়িতে সবাই খুব খেতে ভালোবাসে। আর আমি যে হাত দিয়ে দেখালাম ওটা হচ্ছে তিনটে ঠাকুরের প্রসাদ রয়েছে, এটা একটা নকুলদানা, একটা মিছরি আর একটা বাতাসা, ওটা আলাদা ব্যাগে ছিল। তো এই দেখো রান্নাবান্না হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, তারপর সমস্ত ঘরের কাজ বাজ সেরে স্নান টান সেরে চলে আসলাম খেতে, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলতে পারলাম। তো আজকের মেনু দেখতেই পাচ্ছ, থানকুনি পাতার বড়া, তার সঙ্গে রয়েছে বেগুনের চচ্চড়ি আর লাউয়ের ঘন্ট, আর তার সঙ্গে রুই মাছের ঝোল। ডালও ছিল, ডালটা নেইনি আজকে। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।